জুন মাস দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য উত্থান পতনে পরিপূর্ণ ফলাফল আনতে চলেছে। আপনি প্রতিটি কাজ আরও ভালোভাবে করবেন এবং এটি চাকরিতে আপনার অবস্থানকে শক্তিশালী করবে। এই সময়েও আপনার চাকরিতে ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্কের অবনতিও হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের ছাত্রদের কথা বলি, তাহলে মাসের শুরুটা আপনার জন্য খুবই অনুকূল মনে হচ্ছে। আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দিতে সক্ষম হবেন এবং এটি করার মাধ্যমে আপনি শিক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা এই মাসে দারুণ সাফল্য পেতে পারে। এই মাসটি পারিবারিক জীবনের জন্য অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে এমন কিছু অনুষ্ঠান হতে পারে যেখানে লোকজন আসা যাওয়া করবে এবং পরিবারে উত্তেজনা থাকবে। রাহু মহারাজকে দ্বিতীয় ঘরে স্থাপন করা হবে, যার কারণে পরিবারের সদস্যদের মধ্যে কিছু বিবাদ ও সমস্যা হতে পারে এবং আপনি আপনার কথাবার্তায় এমন কিছু বলতে পারেন যা পরিবারের সদস্যদের খারাপ মনে করতে পারে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে। তোমার ভালোবাসা ফুটে উঠবে। আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে তর্ক এবং মারামারি হতে পারে। তাদেরও স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসটি আপনার জন্য উত্থান পতনে পূর্ণ হবে। এই মাসটি ব্যবসার দিক থেকে কিছু উত্থান পতনে পূর্ণ, তাই আপনি ব্যবসা থেকে খুব বেশি আশা না করে আপনার কাজে আরও মনোযোগ দিলে ভালো হবে। জুন মাসিক রাশিফল অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি আপনার জন্য দুর্বল হতে পারে। এছাড়াও যে কোনো ধরনের যানবাহন দুর্ঘটনা এড়াতে চেষ্টা করুন এবং সাবধানে গাড়ি চালান। আপনার কোনো ধরনের সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই আপনার পক্ষ থেকে সম্পূর্ণ সতর্ক থাকুন। উপায়: আপনার রাশির অধিপতি শ্রী শনি দেব মহারাজের বীজ মন্ত্রের জপ করা উচিত। আপনার মহারাজ দশরথকৃত নীল স্রোতের পাঠ করা উচিত।